মালিক খুন মামলায় ৩ অভিযুক্তর যাবজ্জীবন কারাদণ্ড। বাঁকুড়ায় আলোচিত ডেকোরেটর্স মালিক খুন মামলার রায় ঘোষণা করল জেলা আদালত। ৪ বছর দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর আদালত অভিযুক্ত তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। একই সঙ্গে প্রত্যেককে ২৫,০০০ টাকার জরিমানা এবং জরিমানা না দিলে অতিরিক্ত ১ বছরের সাজা ভোগের নির্দেশ দেওয়া হয়েছে। আদালত সূত্রে জানা যায়, ২০২১ সালে ফেব্রুয়ারি মাসে বাঁকুড়ার ওন্দা থানার মালপুর গ্রামের বাসিন্দা ডেকোরেটার্স মালিক কালো সোনা রায়ের মোবাইল ও নগদ টাকা চুরি হয়। সেই ঘটনায় কর্মী সাগর মাঝির বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করে তাকে কাজে নিষিদ্ধ করেন কালো সোনা। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে সাগর মাঝি নিজের ভাই গঙ্গা মাঝি ও কাকা প্রশান্ত মাঝিকে সঙ্গে নিয়ে কালো সোনা রায়ের উপর প্রাণঘাতী হামলা চালায়। রড ও লাঠি দিয়ে বেধড়ক মারধরে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা কালো সোনাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরপরই ৩ অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করে। দীর্ঘ বিচার প্রক্রিয়ায় মোট ১৫ জন সাক্ষীর জবানবন্দি ও প্রমাণের ভিত্তিতে গতকাল অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা হয়। আজ বাঁকুড়া জেলা আদালতের তৃতীয় অতিরিক্ত দায়রা বিচারক দেবকুমার গোস্বামী সাজা ঘোষণা করেন। তবে আদালতের এই রায়কে চ্যালেঞ্জ জানাতে উচ্চ আদালতে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন সাজাপ্রাপ্তরা।
ঘটনাটা ঘটেছিল 27/2/2021 আনুমানিক রাত্রি 10টার সময়। বাবাকে, আমার বাবা, ঠিক আছে, কালোসোনা রায়, সাগর মাঝি, গঙ্গা মাঝি ও প্রশান্ত মাঝি, এই তিনজন মিলে বাবাকে মারধর করে এবং ওখান থেকে বাবাকে তুলে যখন আমরা বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হসপিটাল নিয়ে যাই, তখন সেখানে ডাক্তারবাবুরা, চিকিৎসকরা, কর্মকর্তারা বলে যে বাবা মারা গেছে।
সাগরে মালপুর গ্রামের বাসিন্দা কালোসোনা রায় বেকার কালী মন্দিরের সামনে বসেছিলেন ওদের গ্রামে। সেখানে সাগর মাঝি, ওর ভাই গঙ্গা মাঝি এবং ওর কাকা প্রশান্ত মাঝি তিনজনে মিলে, ওদের বাড়ি হচ্ছে লাপুর বাজার, মাঝিপাড়া, রামসাগর, ওই একই কাছাকাছি। ওরা এসে মারধর করে। মারধর করার পরে কালোসোনা রায়ের ছেলে কর্ণজিৎ রায় যখন বাবাকে বাঁচাতে আসে তখন ওকেও মারধর করে। তো তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে আনা হয়। তো হাসপাতালে আনার পরে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। এরপরে কালোসোনা রায়ের ছেলে কর্ণজিৎ রায় থানাতে একটি অভিযোগ দায়ের করেন 28 তারিখে, 28/2/2021-এ। কেস স্টার্ট হয়। কেস স্টার্ট হওয়ার পরে পুলিশ তদন্ত করছিল। পুলিশ তদন্ত করে এদেরকে অ্যারেস্ট করেছিল দুজনকে। এক হচ্ছে প্রশান্ত মাঝি, সাগর মাঝি, আর গঙ্গা মাঝি পালিয়ে গিয়েছিল। তারপরে পুলিশ এটা চার্জশিট জমা করে 25/5/2021 তারিখে। এই কেসে 15 জন সাক্ষী পুলিশ চেয়েছিল। আমরা এই কেসে চার্জ ফ্রেম করেছিলাম 16/11/2022 তারিখে।
আমরা 11 জন সাক্ষী সাক্ষ্য কোর্টে উপস্থাপন করেছি। সমস্ত কিছু বিচার বিবেচনা করে আজকে জজ সাহেব এডিজি থার্ড কোর্ট লার্নেড দেবকুমার গোস্বামীর এজলাসে এই রায়দান সাজা ঘোষণা হলো। 304 ধারা মতে সবাইকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এদেরকে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়। এর সঙ্গে 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 বছর জেল।
ওই যে মারা গেছে তার আন্ডারে সাগর কাজ করতো। দিয়ে তাহলে ওর পয়সাপাতি দেয়নি, এইলে ঝামেলা হয়েছিল। দিয়ে ওকে মারে ড্রেনে ফেলে দিয়েছিল। ড্রেনে ফেলে দেওয়ার পরে এরা গেছিলো, এরা এই কাকা ভাইপো দুজন গেছিলো উহাকে তুলতে। তুলতে যাই পর ইয়াকে হসপিটাল ভর্তি করতে যাবে, আর তখন ও আর হার্টের রুগী ছিল ওই ব্যক্তি, মাতাল ছিল, 24 ঘন্টা মদে ডুবে থাকতো, বুঝতে পারলেন? আর মিসিং বস করা ছিল হার্টের, বুঝতে পারলেন? সেইটা নিয়ে যেই আর গেছে তখন ওখানে রামসাগর হসপিটাল ওকে বলেছে অন্ধার ঠাকুর ইয়ে আনতে, ওই করতে করতে ও মারা গেছে, বুঝতে পারলেন? ও মারা গেছে। আর এদেরকে ফাঁসানো হয়েছে।